Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো। আমি প্রিয়া চলে এসেছি আরও একটি সুন্দর ব্লগ ভিডিও নিয়ে। আজ হলো শনিবার, এখন বাজছে সকাল সাতটা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। দেখেছো সকাল সকাল আকাশের অবস্থা কীরকম, পুরো মেঘলা ওয়েদার আছে এবং সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি পড়তেও শুরু করে দিয়েছে। আর এদিকে আমি চলে এসেছি আমার বাবুকে নিয়ে ঘরে এই বিছানাটা পরিষ্কার করার জন্য। রাত্রে এত বদমাইশি করেছে, তোমরা তো জানো, আগের ভিডিও যারা দেখেছো আমি বলেছি সকালেও মানে ভোর প্রতিদিন তিন থেকে চারটের মধ্যে উঠে পড়ে আর বদমাশি শুরু করে দেয়। আর দেখেছো পুরো বিছানাটা এইদিক ওই দিক করে দিয়েছে, তার জন্য বিছানার চাদরটা একটু পরিষ্কার করার জন্য এসেছি। আর ও শুরু করে দিয়েছে বদমাশি। এদিকে একটুখানি আর কি মোছামুছি পরিষ্কার করে দিচ্ছে আর কি, প্রচণ্ড পরিমাণে ধুলো জমে গিয়েছে। যাই হোক, আমি একটা কথা বলতে চাই, যারা আমার পরিবারের সদস্য রয়েছে, অনেক অনেক বন্ধুরা এমনও করছো যে তোমরা পাশে থেকে আবার দশ মিনিট পনেরো মিনিট পর তোমরা আবার আমার কাছ থেকে সরে চলে যাচ্ছ আর কি। এটা তোমরা করো না বন্ধুরা। একটা ছোট ইউজারের কাছে দিন হয়তো একটা কি দুটো করে বন্ধু বাড়ে, সেটাও তোমরা যদি তুলে নাও বা সরে চলে যাও, কতটা কষ্ট লাগে বলো তো। একটু পাশে থাকো না, একটু দেখো না, একদিন একটু অপেক্ষা করো, দেখো আমিও ঠিক যাবো তোমাদের পরিবারে। এই দেখো মাও শুরু করে দিয়েছে সকাল সকাল রান্না, পরোটা আর আলুর তরকারি। আসলে আজকে হলো ষষ্ঠী, আজকে আমার ব্রত আছে আর কি। আমার আমার শ্বশুরবাড়িতে এটা আছে ষষ্ঠী, আমার বাপের বাড়িতে নেই। তার জন্যে মা আর কি সকালবেলা পরোটা আর আলুর তরকারি করে দিয়েছে। আজকেও আমি দুপুরে ভাত খেতে পাবো না। আর এই দেখো আমি পুজো করা হয়ে গেছে, আমি আমার বাবুকে একটু ফোঁটা লাগিয়ে দিচ্ছি, আর ওই দেখো দেয়ালে গিয়ে মুছে দিচ্ছে, ও নেবে না ওসব। যাই হোক, আমার মাকেও প্রসাদ দিয়ে দিলাম। আর এইদিকে মা আমায় দিয়ে দিয়েছে পরোটা, বোঁদিয়া, আলুর তরকারি, এই সমস্ত কিছু আজকে সকালের জলখাবার আর কি। আর মা ওইদিকে খাচ্ছে প্রেশারের ওষুধ। আর এই দেখো আমিও খেয়ে নিচ্ছি সকাল সকাল। মাথায় তেল দিয়েছিলাম, তেল দেওয়ার পর স্নান করেছি তো চুলগুলোর অবস্থা এমন হয়ে গেছে, দেখতেই নিজেকে নিজের কীরকম লাগছে। আর এইদিকে দেখো আমি চলে এসেছি আবার সবজি কাটতে। আসলে আমি ভাত খাবো না তাতে কী আছে, আমার বাড়িতে আরও তো লোকজন আছে না, তাদের তো খাবার বানাতে হবে। তার জন্য আমি একটু একটু মাকে বললাম দাও আমি সবজি কেটে দিচ্ছি। এই দেখো সবজি প্রচণ্ড অল্প পরিমাণেই আজকে সবজি ছিল, ওই কেটে দিলাম আর কি। আর আমি এখন আমার বাবুকে খুঁজছিলাম, তখন দেখছি ওই যে দিদুনের সাথে আসছে রাস্তায়, ও একদম দরজা খোলা পেয়েছে চলে গেছে একদম সোজা দোকান। বলছে আমি দুপুরে ভাত খাবো না তো, আমি ম্যাগি খাবো আর আমি চিপস খাবো। আমার শুনেই তো মাথাটা গরম হয়ে গেছে। ওই দেখো আসছে মা হাসতে হাসতে, যাতে আমি না বকি তার জন্য ওখান থেকে আমাকে বোঝাতে শুরু করে দিয়েছে। অন্য মানে কোনো দিন তো খায় না, আজকে একটু খাবো বলছে, একটু বানিয়ে দে। আর এই দেখো আমি নিয়ে চলে এসেছি। আমি বললাম না, দুপুরে ভাতই খেতে হবে, ওই সময় আমি দেবো না। ওই দেখো কুটুস কুটুস করে এখন একটু একটু ডিম খাচ্ছে, ও ডিমের কুসুম খেতে খুব ভালোবাসে। আর এইদিকে আমি নিয়ে আমার মা আমায় খেতে দিয়ে দিয়েছে। এই দেখো সু কী বলে এগুলোকে, সাবু আলু, এই সরি সরি সাবু বোঁদিয়া দুধ আর কলা।
জানি না মুখ থেকে কী করে আলু কথাটা বেরিয়ে গেল। যাই হোক, মাকে আমি বললাম তুমি মেখে দাও, আমার এই মাখামাখি জিনিসটা আর কি খুব একটা ভালো লাগে না, খেতে ভালোবাসি কিন্তু মাখাতে ভালো লাগে না। ওই দেখো মা দিয়ে দিয়েছে, আমিও তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। আর বাইরে আজকে মানে গরম গরম, খুবই গরম আর কি, দেখে মনে হচ্ছে যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয় না। বিকেলবেলায় চলে এসেছি ছাদে একটু গল্প করতে, আর আমার সাথে গল্প করার জন্য এসেছে আমার এটা বান্ধবী, খুব কাছের এবং প্রিয় বান্ধবী। যাই হোক, ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর প্লিজ পাশে থাকবে, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে। বাই।